হ্যাঁ, তো কাটাকাটি করছেন কেন ওটা?
এটা আমি বলতে পারি না কেন ওরা কাটছে।
এগুলো দেখেন উঠে দিয়েছে ডেট,
এই যে 26।
ডেট উঠে দিয়েছে না? দেখেন তো কলম দিয়ে উঠে দিয়েছে এবং এটা ইরেজ করে দিয়েছে।
আমরা এই কাজটা আমরা কখনোই করিনি।
কে করেছে এটি?
এটা করে রাখছি, এগুলা বের করতেছি আমরা।
আচ্ছা দেখেন, আপনি বিক্রি করেন না, তাই না? দেখেন তো জুলাই মাসে মেয়াদ শেষ হয়ে গেছে না?
এটা
হ্যাঁ,
হাত দিতে বের হয়ে গেছে।
July 2024, July, August, September, October, November, 5 মাস হয়ে গেল মেয়াদ উত্তীর্ণ।
আমরা বের করতেছি, আমরা এই যেগুলো বের করছি, এগুলো অবশ্যই যে বের করছি আমরা একটা একটা ধরে বের করি, এগুলো সবই
বের করছে এগুলো কোম্পানি।
একটা হাত দিলাম, একটাই তো মেয়াদ উত্তীর্ণ পেয়ে গেলাম, তাই না?
এক্সপায়ারি। হ্যাঁ, আমরা বের করতেছি এগুলো।
দেখেন নভেম্বর 2023-এ মেয়াদ শেষ, নভেম্বর 2023, নভেম্বর 2024-এর আজকে লাস্ট দিন, একদম ফুল এক বছর আগে মেয়াদ শেষ।
এটা
দেখেন আপনি পড়েন, আপনি পড়েন ডেট কি লেখা আছে।
কাটা কাটা
আপনি চশমা লাগবে কিনা? চশমা লাগলে চশমা পড়েন, পড়ে দেখেন। তাহলে তা বোঝা গেল যে আপনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করেন,
আমরা আসলে দেখেই করি, মোটামুটি চেক করে দিই।
দেখে বিক্রি করেন।
হ্যাঁ, এটা আমরা চেক করে দিই, তখন যেটা পাই যে আমরা কেটে রেখে দিই।
হ্যাঁ, চেক করেই মেয়াদ উত্তীর্ণ বিক্রি করেন।
এখানে আসছে, আমরা ওই কোম্পানিকে দিব যখন, আমরা কেটে রেখে দিই, এটা বের করে ফেলি।
বের করে ফেলেন, এটা ভালো, কিন্তু এগুলো বের হয়নি।
হ্যাঁ, এগুলো বের হয় না অ্যাক্সিডেন্টলি হয়তো ই হয়ে।
এটা আজকে মেয়াদ শেষ।
এটা
আজ শেষ।
আজ শেষ মেয়াদ। তো অনেকগুলো ওষুধ আছে, একটাইতে হবে না।
দুইটা কাটা আছে স্যার, দুইটা কাটা আছে।
কোথায় রাখলেন আপনি ওষুধগুলো?
এই যে আলাদা,
ওইখানে। ও, এটা মে 2024-এ মেয়াদ শেষ।
এই যে আমরা কেটে রাখছি এটা।
কেটে রেখেই তো সুন্দরভাবে বিক্রি করতেছেন।
না না, কেটে রেখে আমরা কোম্পানিকে দিয়ে দিব, তো আমরা ওইগুলো ওইভাবে রাখছি।
এটাও এক বছর আগে মেয়াদ শেষ, নভেম্বর 2023-এ মেয়াদ শেষ।
স্যার একটা
এটা হচ্ছে, এটাও মে 2024-এ মেয়াদ শেষ।
কেটে আবার ডিসপ্লেতে রাখছেন
বিক্রি করার জন্য যেন তাড়াতাড়ি বিক্রি করা যায় এই জন্য কেটে রেখেছেন, দাগ দিয়ে রেখেছেন।
না,
স্যার একটা 1/2024।
এখানে আমাদের এই যে সামনে কটা এক্সপায়ারি গুলো আমরা সামনে রাখছি এটা।
রাখেন রাখেন, আমরা দেখছি। এটা 1 জানুয়ারি 2024-এ মেয়াদ শেষ, মানে 11 মাস হয়েছে ওটার মেয়াদ শেষ হয়ে। জুন 2023-এ মেয়াদ শেষ।
এটা একটু সবাই বাদ দিয়ে নিতে
রাখেন, ওখানে রাখেন, এটাও রাখেন।
সবই তো এই যে
এগুলো সব মেয়াদ শেষ।
এটা 23 সালে মেয়াদ শেষ। এটা স্যার 23-এ মেয়াদ শেষ,
এটা হ্যাঁ দেখেন, অক্টোবর 2024-এ মেয়াদ শেষ।
23-এ গেছে একটা 2023-এ।
না, ওই কটা সবগুলো আমরা রাখছি অলরেডি, এগুলো আমরা বের করে রাখছি।
সিরাপ দেখেন, সিরাপ রাখেন। অক্টোবর 2023-এ মেয়াদ শেষ, নভেম্বর 2023-এ মেয়াদ শেষ।
হ্যাঁ, এগুলো আমরা বের করে রাখছি।
সিরাপগুলো দেখেন, আরো সিরাপ। তার মানে আপনার মেয়াদের তো ওষুধই বিক্রি করেন, এই তো?
না স্যার, আমরা ওই কোম্পানিকে দিব, তুমি এদিকে আসো স্যারকে, আমরা ওই কোম্পানিকে দিব, তো বের করতেছি কিছু, বের করছি কিছু, এরকম আর কি।
ওই যে আমি দেখতে পাচ্ছি যে এটাও মেয়াদ শেষ। এই যে আমি এখান থেকে দেখতে পেলাম এটাও মেয়াদ শেষ।
থামেন, হ্যাঁ, এই যে এখান থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ। দেখেন একটু কৌশল খাটিয়েছেন যে মেয়াদ
আপনি একটু পিছিয়ে আসেন, পিছিয়ে পিছিয়ে দাঁড়ান।
এপ্রিল 2024-এ মেয়াদ শেষ।
এটা
দেখেন তো কি লেখা আছে, কলম দিয়ে কাটাকাটি করছেন কেন?
না স্যার, এটা 26 স্যার, এই যে 26 স্যার।
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি করছেন কেন ওটা?
এটা আমি বলতে পারি না কেন ওরা কাটছে। এই যে
এগুলো দেখেন উঠে দিয়েছে, ডেট
এই যে 26।
ডেট উঠে দিয়েছে না? দেখেন তো কলম দিয়ে উঠে দিয়েছে এবং এটা ইরেজ করে দিয়েছে।
আমরা এই কাজটা আমরা কখনোই করিনি।
কে করেছে এটি?
এটা
কত লেখা ছিল বের করেন, এই ওষুধটা বের করেন।
আমি দেখতেছি স্যার।
আপনার কার্যক্রম সবগুলো সন্দেহজনক, ওটা বের করেন।
এটাকে রাখবো 26 এটা।
হ্যাঁ রাখেন।
স্যার একটা
জানুয়ারি 26 এটা, হ্যাঁ
এটা স্যার 25
এর সেপ্টেম্বর 2024 মেয়াদ শেষ। রাখেন, একবারে রাখেন।
স্যার। এটা এই যে এটা বের করছি,
এক জায়গায় তিন বক্স।
অক্টোবর 2024-এ মেয়াদ শেষ। রাখেন ওখানে রাখেন। জুলাই 2024-এ মেয়াদ শেষ। রাখেন। কিছু কিছু ওষুধ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ, কিন্তু আপনি দেখতে পান না, এই তো। জুন 2024-এ মেয়াদ শেষ। রাখেন রাখেন, এখানে রাখেন। অক্টোবর 2023-এ মেয়াদ শেষ। এটা হচ্ছে মে 2024-এ মেয়াদ শেষ।
এটা কাটা বোধ হয়, কেটে রাখছে স্যার। এটা
একটু সামনে রাখেন।
হুম,
প্রেজেন্টেশনের জন্য একটু খালি করেন, প্রেজেন্টেশন করতে হবে।
এটা হচ্ছে অক্টোবর 2024-এ মেয়াদ শেষ। 10/2024।
এটা কি?
ওই অ্যাপল সিডার ভিনেগার।
উল্টা পাল্টা খোটাখুটি করে।
মেয়াদ ফেরত লাগে না,
ফেব্রুয়ারি 2024-এ মেয়াদ শেষ।
এটা মেয়াদ হয়েছে না।
বাইর করো।
বাগানে ছিল ওখান থেকে।
মুছে দাও, মুছে দাও, মুছে দাও, মুছে দাও।
আপনি।